আমি কষ্ট করে বিয়ে করছি, টাকা খরচ করে বউ পাইলা যে এক্সপিরিয়েন্স নিছি, তুমি আমার মুখের কথা এক্সপিরিয়েন্স নিতে চাও, এগুলো তো আসলে হয় না।
এটা লেমন ফ্লেভার, ওইটা ভ্যানিলা ফ্লেভার।
হুম, এই চকলেট নাকি ভ্যানিলা?
ভ্যানিলা।
ভ্যানিলা এটা, হ্যাঁ।
আর কিছু বলার নাই, ভাইয়ের জন্য মেয়ে খুঁজতে আসছি, এই ভাইয়ের জন্য মেয়ে খুঁজতে আসছি।
মেলায়
তিনটা পছন্দ হয়েছে। হ্যাঁ
ব্রহ্মপুত্র তীরবর্তী জয়নুল আবেদিন পার্ক ময়মনসিংহবাসীদের জন্য এক বিশেষ নিয়ামত। এখানকার মানুষজন এই পার্কে এসে বুক ভরে নিঃশ্বাস নেয়। যেখানেই থাকি, এই নদীর পাড়, এই পার্ক, এই জনপদের মানুষজন সকল কিছুই খুব বেশি মিস করি। তাই যখনই সময় পাই তখনই ছুটে আসি প্রিয় শহর ময়মনসিংহ। যতবারই আসি ততবারই দেখি এখানে কোনো না কোনো মেলা বা উৎসব হচ্ছে। আজকেও পার্কে মেলা হচ্ছে, উদ্যোক্তা মেলা। চলুন এখন মেলা থেকে একটু ঘুরে আসি।
ওরে পুরা মিশু তো আজকে পুরাই ফুটে গেছে। আজকে গেঞ্জি দেখছো, ছবি তুললে আজকে মিশু।
হ্যাঁ,
না, গেঞ্জির কালারটা সুন্দর,
না ঠিক আছে, সুন্দর
হুম,
এই কালারটা সুন্দর না?
লাগতেছে। Man city.
হ্যাঁ সুন্দর। কিছু কইতাম না, কইলে ভাইরাল করে দিব।
রিফাত বলবে, রিফাত। আর কিছু বলার নাই, ভাইয়ের জন্য মেয়ে খুঁজতে আসছি, এই ভাইয়ের জন্য মেয়ে খুঁজতে আসছি।
মেলায়
তিনটা পছন্দ হয়েছে। হ্যাঁ, পিসেরটাই ভাই, পিসেরটাই পছন্দ হয়েছে।
সব কি একই ফ্লেভার?
না, এটা লেমন ফ্লেভার, ওইটা ভ্যানিলা ফ্লেভার।
হুম, এই চকলেট নাকি ভ্যানিলা?
ভ্যানিলা এটা, হ্যাঁ।
কালো তো চকলেট দেখা যাচ্ছে।
সিরাপ দেওয়া আছে কিন্তু চকলেট।
এটা এটা না, এটা লেমন। ধর কি আছে
Thank you. খাবি?
খাবি? আচ্ছা খাবি, আলু খাবি? এটা ই নাই,
খুশি তুই খুশি?
স্পুন লাগবে।
হ্যাঁ, জিজ্ঞেস করো নাকি,
এটা মানে বড় স্পুন লাগবে।
জিজ্ঞেস করো, মিশে খুশি নেই
দশ টাকা? হ্যাঁ হ্যাঁ আছে।
সেরকম তো লাগে।
মজা
ছোট বোন কত তো বড় বোন পছন্দ, ছোটটা পছন্দ ভাইয়া।
ভালো।
এটা তো হলো না, বড়টা পছন্দ করছে।
হ্যাঁ,
বড্ডা
মিশু তো বড়টা পছন্দ, ছোটটা এটা মনে ছোট বোন হইবে, মাইয়া ছোট বোন।
হ্যাঁ
হ্যাঁ
খাও,
আমরা যাই কেক কিনতে আর এরা যাই মেয়ে পছন্দ করতে মেলার মধ্যে।
এগুলো দেখা যাচ্ছে ছবি লয়ে বসছে। হ্যাঁ পাত্রের ছবি লয়ে বসছে, মাইয়া দেখছে, দেখে গেছে।
আমার মায়া পছন্দ করে গেছে, ভালো লাগে নাই মাইয়া?
অনেস্ট রিভিউ বলতে হলো মেয়ে যেরকম সুন্দর, মানে বানাইছে ওরকম সুন্দর করে, ভালো লাগছে।
উদ্যোক্তা মেলায় আসার পরে আমার দুই দিন মেয়ে পছন্দ হয়ে যায়, তার মধ্যে
এখন বিয়ে করার উদ্যোগ নিতে।
তার মধ্যে একটা বড় ভাইরে দিয়ে বিয়ে করে, একটা আমার এই ছোট ভাই রিফাত,
আর তুমি কি মাঝখানে বাদ?
না আরেকটারে নিয়ে ঘুরবাম আমরা, বিয়ে করতাম না।
ওমা, এই মিশুর আসল চেহারা কি হয়েছে?
কিন্তু
পিঠা কেমন?
দাম হিসেবে ঠিক আছে, দশ টাকা।
ভেতরে মজা না?
হুম দশ টাকা করে
তো ও এমন করে কেন?
আজকে একটা ই দেখলাম, আপনার এক বন্ধু আরেক বন্ধুর কইতেছে, বন্ধু আমি বিয়ে করলাম, কাছে ঠিক আছে তোর তাহলে সামনে শুক্রবার আমাদের বাসা দাওয়াত। তো পরে এটা আমার আবার যায় ওনার ওয়াইফরে কইতেছে যে যে এই শুক্রবারে তো ওই ইয়ে তো বিয়ে করতে যাইতেছে, আমার বন্ধু তো বিয়ে করতে যাইতেছে, কয় তা তুমি কি বলছো? কয় আমি ওর দাওয়াত দিয়ে দিছি, তো শুক্রবার আমাদের বাসা দাওয়াত, আইসা আমার দেহ আমি কতখানি কষ্টে আছি, তাহলে আর বিয়ে করতে যাইতো না।
সাই বল গে। হ্যাঁ আমাদের মিশু ভাই উদ্যোক্তা মেলায় আসা বিয়ে করার উদ্যোগ নিয়ে ফেলছে, তাও একটা না, পর পর তিন তিন মেয়েকে বিয়ে করার উদ্যোগ নিয়ে নিচ্ছে।
আসলে কি বিবাহিত লাইফ খারাপ?
ওর এখানে ভালোই ভিড়।
হ্যাঁ,
হুম
হুম
ম্যারিড লাইফ কি আসলেই খারাপ?
আকর্ষণ তো ভাই দুটাই ভাই, দুটাই আকর্ষণ তো বিয়ে লেগে থাকবি।
ম্যারিড লাইফ। শোনো, এই এক্সপিরিয়েন্স কাউরে বলা উচিত না। কেউ যদি এটার মানে অভিজ্ঞতা নিতে চায় তাহলে বিয়ে করতে হবে, বিয়ে করে তারপরে নাও। কারণ ভাই আমি কষ্ট করে বিয়ে করছি, টাকা খরচ করে বউ পাইলা, যে এক্সপিরিয়েন্স নিছি, তুমি আমার মুখের কথা এক্সপিরিয়েন্স নিতে চাও, এগুলা তো আসলে হয় না,
ঠিক।
তুমিও টাকা খরচ করো,
বুঝো নাই? অভিজ্ঞতা নিতে হইলে টাকা খরচ করে বিয়ে করে তারপর অভিজ্ঞতা নাও ভাই। তোমার অভিজ্ঞতার কথা বলা যাবে না।
এই মেলায় এসে উদ্যোগ নিয়ে কাজ নাই। পিঠাটা একটু ভাজা হলে একটু ভালো লাগতো,
একটু তাড়াহুড়া করে নতুন ফার্স্ট টাইম, দুই দিনের, কালকে আর এবং আজকে।
আর একটু ভাজা হলে একটু ভালো লাগতো তোমাদের।
মধুলয়।
সেই স্বাদ।